প্রিয়জন দাদা দিব্যজ্যোতি সিংহদেব, পুরুলিয়ার গুণী মানুষ, সমাজসেবী এবং আমাদের খুব কাছের আছে, পারিবারিক রিলেশন। আমার পুরুলিয়ায় একটি পাঠশালা হয়েছিল আগরপুর, দাদা উদ্বোধন করেছিলেন। আমরা গর্বিত। দাদা যাচ্ছিলেন purulia, অন্য কাজে বাইরে গিয়েছিলেন, বিষ্ণুপুর আমার সঙ্গে দেখা করার জন্য এসছেন। খুব ভালো লাগছে। আমার তো জানেন যাযাবর মানুষ, আমার এই রাস্তায় হচ্ছে আমার অফিস, আর এই পাখির ডাক, গাছপালা, এগুলি হচ্ছে আমার জীবন। এদের নিয়েই আমার পরিবার। আমি মনে করি যে এই পৃথিবী সবার, পশু পাখি গাছপালা সবার, আমরা বাঁচবো সবাই মিলে। হ্যাঁ, স্বাভাবিকভাবেই আমরা আমাদের তরফ থেকে হৃদয়ের বন্ধনে দাদাকে এবং দাদার সঙ্গে যারা এসেছে আসুন না, সকলকে আমরা হৃদয়ের বন্ধনে আবদ্ধ করলাম। হ্যাঁ, ভালো থাকবেন দাদা, উনি আমাদের খুব কাছের মানুষ, আমাদের কিছুই নেই, সামান্য একটু সম্বর্ধনা, ভালোবাসা দাদাকে। এবং আপনারা জানেন সব জায়গায় আমরা যাই, আমাদের উপহার গাছ, গাছকে আমরা ভালোবাসি, গাছ লাগাই, দাদাকে এই গাছ।
Thank you, thank you.
পাশাপাশি আমাদের bankura জেলা জানেন মাটির শিল্প, হ্যাঁ সেই ডোকরা, এখানে একটি অবয়ব মূর্তি আছে দেবী সরস্বতী, সেটি দাদাকে দিলাম। হ্যাঁ, দাদা আমাদের এই উপহার গ্রহণ করে আমাদেরকে ধন্য করুন।
শরীর খুবই অসুস্থ, আমরা প্রত্যেকেই আমরা একত্রিত হয়ে আমরা সবাই একত্রিত হয়ে গেছিলাম ওখানে ক্যান্সারে আক্রান্ত সেই রোগীকে আমরা ব্লাড প্রত্যেকেই আমরা ব্লাড দিয়ে ফিরছিলাম। ফেরার পথে আমরা আপনারা সবাই জানে যে ঘাটালে বন্যা এ অনেক মানুষের ক্ষতি হয়েছে, ঘর বাড়ি নষ্ট হয়েছে। তাই আমাদের সামর্থ্য মতো সেখানে গিয়ে কিছু ত্রাণ আমরা সেখানকার সৈনিকরা যারা আছেন তৃণমূলের কংগ্রেসের সৈনিকদের সাহায্য নিয়ে আমরা সেখানে গরিব মানুষের কাছে পৌঁছাতে পেরেছি। এবং আর এনার ভাইয়ের সাথে আমার বহু বছর ধরে পরিচয়, তারপরে ধীরে ধীরে দাদার সাথে আলাপ হলো। দাদা তো গাছপ্রেমী মানুষ, পশুপ্রেমী মানুষ, প্রকৃতিকে খুব ভালোবাসেন, নানা রকম নিজের কাজকে ছেড়ে নিজের প্রাণকে খোলাভাবে এগিয়ে যাচ্ছেন। আমাদের purulia জেলার থেকে প্রত্যেক মানুষের থেকে আমি তাকে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি এবং আমার কাছ থেকে একটি ছোট্ট আমি সামর্থ্য মতো গিফট এনে দিচ্ছি, আপনারা দেখে নিন। খুব সুন্দর একটি পাঞ্জাবি, খুব ভালোবাসেন, তাই আমার তরফ থেকে এটা একটা ছোট্ট উপহার।
অনেক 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 ভালোবাসা, অনেক বড় উপহার।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।